মাছ উৎপাদনে আমাদের ধারাবাহিক সাফল্য অব্যাহত রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মৎস্য সম্পদ বিষয়ক সর্বশেষ বৈশ্বিক প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ মৎস্য উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গেছে। বিশ্বের যেসব দেশে মৎস্য উৎপাদনের হার বাড়ছে সেগুলোর মধ্যে বাংলাদেশ তৃতীয় থেকে এবার দ্বিতীয় স্থানে উঠেছে। স্বাদু পানির মাছ উৎপাদনের ক্ষেত্রে আমরা আগের মতোই পঞ্চম স্থান ধরে রাখতে সক্ষম হয়েছি। সামগ্রিকভাবে মাছের উৎপাদন বৃদ্ধির পেছনে রয়েছে দেশের ১৩ লাখ মৎস্যজীবীর অবদান। মৎস্য খাতের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে এমন যুক্ত রয়েছেন দেশের প্রায় ১.৫ কোটি মানুষ, যারা প্রাণীজ আমিষের ৬০% পূরণে রাখছেন বড় অবদান। এই বিশাল সাফল্যের পেছনে ব্যক্তি উদ্যোগের অবদানও অনেক বড়। কৃষি দিবানিশি অনুষ্ঠানের মাধ্যমে আমরা এ পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় মাছ চাষি ও উদ্যোক্তাদের সাফল্যের চিত্র আপনাদেরকে দেখিয়েছি। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি নূতন একটি সাফল্যের গল্প শোনাতে। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার নিমতলা গ্রাম এলাকাটি এখন স্থানীয়দের কাছে মাছ চাষ বিপ্লবের অনন্য এক ক্ষেত্র। বিস্তীর্ণ মাঠের নিচু জমিতে বছরে দুবার ধান হতো এখানে, সেখানেই এখন উৎপাদন হচ্ছে শত শত টন মাছ। এখানকার তরুণ জাহাঙ্গীর আলম প্রথমে শখের বশে অল্প জায়গায় মাছ চাষ শুরু করেন, কিন্তু মাছ চাষে গিয়ে বুঝতে পারেন এই উদ্যোগে সাফল্য আনতে সবার আগে দরকার মানসম্মত পোনা। ঠিক তখন থেকেই রচিত হয় তার পুরোদস্তুর মাছ চাষি হয়ে ওঠার গল্প। সম্মিলিত প্রচেষ্টায় আধুনিক মৎস্য হ্যাচারিতে শুরু করেন বিলুপ্ত প্রায় সব মাছ সহ নানা জাতের পোনা উৎপাদন। এই খামার ও হ্যাচারির অন্যতম বৈশিষ্ট্য এখানে যতটা সম্ভব জৈব নিরাপত্তা অনুসরণ করা হয়। এছাড়া কর্মরত শ্রমিক, খামারি সবার জন্যই বরাদ্দ রয়েছে হ্যাট ও গামবুট। কথা ঠিক, এখনো পর্যন্ত যতটুকু এই খামারের সমৃদ্ধি কিংবা উন্নতি হয়েছে তার সব কিছুর পেছনেই ছিল উদ্যোক্তাদের নিরলস তৎপরতা, বিনিয়োগের সাহস। এখানকার পুকুরগুলোতে রয়েছে দীর্ঘ পরিকল্পনার ছাপ। প্রত্যেকটি পুকুরে রয়েছে পৃথক বৈশিষ্ট্য, ভিন্ন ভিন্ন চাষ ব্যবস্থা। এর কোনটায় মাছ চাষ হচ্ছে, আবার কোনোটায় নার্সারি পুকুর।
সবচেয়ে বড় লক্ষণীয় পুকুরের পাড়ের ব্যবস্থাপনা। চওড়া পাড়ের দুপ্রান্তে গড়ে তোলা হয়েছে ড্রাগন ফলের বাগান, গাছে গাছে লাল ড্রাগন। এই খামারের প্রযুক্তিগত বিষয় নিয়ে কাজ করেন আরেকজন উদ্যোক্তা কৃষিবিদ নূরে রাসুল নয়ন। মূলত পোনার মান উন্নয়ন ও কোন মাছ কোন সময় উৎপাদন করলে অধিক ফলন হবে এবং খাদ্য খরচ কমবে সে বিষয়ে তার কাজ। প্রিয় দর্শক, মাছ চাষে সাফল্যজনক উদ্যোগের প্রশ্নে এটি একটি দৃষ্টান্ত মাত্র। এমন বহু দৃষ্টান্তের সমন্বয়ে আজকের মাছ উৎপাদনের সাফল্য। একটু পৃষ্ঠপোষকতা পেলে নতুন নতুন উদ্যোক্তারা নিজের অসামান্য সাফল্যের নজির যেমন গড়তে পারবেন, একইভাবে তারা দেশের মৎস্য উৎপাদনে উন্নয়ন তথা কৃষি অর্থনীতিতে রাখতে পারবেন অসামান্য অবদান। আমরা বিশ্বাস করি জাহাঙ্গীর আলম ও তার বন্ধুদের এই উদ্যোগ অনুসরণ করে আরও বহু সাফল্যের নজির গড়ে উঠবে এই এলাকায়।